আজকে ভিডিওতে রায়মাটির প্রশ্নবিদ্যা 2025 সালের পঞ্চম শ্রেণীর poribesh বিষয়ে দ্বিতীয় পরীক্ষায় মূল্যায়নের যে 9 নম্বর প্রশ্নপত্রে রয়েছে, অর্থাৎ কৃষ্ণনগর কলেজের স্কুল এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি করব। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে এক আছে শূন্যস্থান পূরণ করো। একের এক আছে পুরুলিয়া জেলা পশ্চিমবঙ্গের, এটা মালভূমি অঞ্চলের অন্তর্গত। এরপর একের দুই এটা বাঁকুড়ার চারিদিকে, এটা শাল গাছের জঙ্গল। এরপরে একের তিন আছে নিত্যবহ নদী, এটা বরফ গলা জলে পুষ্ট। একের চার বঙ্গভঙ্গের পরিকল্পনা করা হয়েছিল, এটা 1905 সালে। এরপরে একের পাঁচ সুন্দরবনের পশ্চিমবঙ্গের অংশটা, এটা 102টি দ্বীপ আছে। এরপর এটা দার্জিলিং জেলায় ডাউহিল হলো মহানন্দার উৎপত্তিস্থল। এরপর একের সাত হচ্ছে দক্ষিণ দিনাজপুরের ভূমির সঙ্গে এটা রাঢ় অঞ্চলে ভূমির মিল আছে। এরপরে একের আট এটা কালিম্পং এ সাদা অর্কিডের জন্য বিখ্যাত। এরপরে একের নয় এটা হবে আলিপুরদুয়ার হলো বক্সা অরণ্যের প্রবেশদ্বার। এরপরে একের দশ এটা হবে বীরভূম জেলায়, এটা হবে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। এরপরে দুই দিকে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। দুই দিকে এক আছে এটা হবে পুরুলিয়া জেলা ছৌ নাচের জন্য বিখ্যাত। এরপর দুই দিকে দুই ডায়মন্ড হারবার এ চিংড়িখালি দুর্গের ভগ্নাবশেষ আছে। এরপর দুই দিকে তিন শান্তিনিকেতন আশ্রম বর্তমানে এটা হবে বিশ্বভারতী হয়েছে। এরপরে দুইয়ের চার হচ্ছে নদিয়া জেলা, এটা হবে কল্যাণীর একটি পরিকল্পিত শহর। এরপরে দুইয়ের পাঁচ হচ্ছে এটা হবে বুদ্ধি হলো একটি মানবিক সম্পদ। এরপর দুইয়ের ছয় দেশের মানুষকে হাতে কলমে শিক্ষার কথা বলেছেন, এটা হবে স্বামী বিবেকানন্দ। দুইয়ের সাত স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন, এটা হবে মৌলানা আবুল কালাম আজাদ। এরপর দুইয়ের আট হলদিয়া দীঘা শহরগুলি এটা হবে বঙ্গোপসাগর এর উপকূলে অবস্থিত। এরপরে তিনে দিকে আছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। বাম দিক তিনে দিকে এক আছে দ্বারকেশ্বর নদ ও শিলাবতী নদী, এটা হবে রূপনারায়ণ। এরপর তিনে দিকে দুই আছে বালুরঘাট, এটা হবে আত্রেয়ী। এরপরে তিনে তিন আছে মেদিনীপুর, এটা হবে কংসাবতী। তিনে চার আছে কেলেঘাই ও কংসাবতী, এটা আছে, এটা হবে হলদি। এরপরে তিনে পাঁচ আছে আরামবাগ, এটা হবে দ্বারকেশ্বর। এরপর তিনে ছয় আছে নবদ্বীপ, এটা হবে, এখানে তোমাদের ভুল আছে, এটা হচ্ছে ভাগীরথী হুগলি হবে না, ভাগীরথী জলঙ্গ নদী হচ্ছে মিলনস্থল। এই যে নবদ্বীপ হচ্ছে তোমাদের ভাগীরথী ও জলঙ্গ নদীর মিলনস্থলে তীরে অবস্থিত।
এরপরে চারিদিকে আছে সত্য অথবা মিথ্যা লেখো। চারিদিকের এক আছে 1960-এর দশকে ব্রিটিশরা বক্সার দুর্গ দখল করে, এটা মিথ্যা হবে। 4-2 আছে রায়গঞ্জে কুলিক পাখিরালয় রয়েছে, এটা সত্য হবে। 4-3 আছে মহানন্দা পশ্চিম দিককে দুভাগে ভাগ করেছে, এটা বেশ সংকোশ নদী, এটা মিথ্যা হবে। এরপর 4-4 নদিয়া জেলা থেকে দক্ষিণের অংশটাই হলো দক্ষিণবঙ্গ, এটা মিথ্যা হবে। 4-5 রাজা রামমোহন রায়ের উদ্যোগে সতীদাহ প্রথা বন্ধ হয়, এটা সত্য হবে। এরপর 4-6 জওহরলাল নেহেরুর জন্মদিন শিক্ষক দিবস রূপে পালিত হয়, এটা মিথ্যা হবে। এরপরে 5 দাগে আছে নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। 5 দাগের এক আছে ডিভিসি তৈরির উদ্দেশ্য কী ছিল? এর উত্তরটি হলো ডিভিসি গঠন করার প্রধান উদ্দেশ্য ছিল বন্যা বন্ধ করা। এরপরে 5 দাগে 2 আছে জিওল মাছ কি, উদাহরণ দাও। এর উত্তরটি হলো যেসব মাছ কাদাময় কম অক্সিজেনযুক্ত জলে বসবাস করতে পারে এবং যারা অনেক সময় ধরে জল ছাড়া বেঁচে থাকতে পারে তাদের জিওল মাছ বলে, যেমন শিঙি, মাগুর ইত্যাদি। এরপরে 5 দাগে 3 আছে কোয়াশ কি? এর উত্তরটি হলো কোয়াশ এক রকমের সবজি যা পার্বত্য অঞ্চলে চাষ করা হয়। কোয়াশ গাছ ঝিঙে গাছের মতো দেখতে এবং কোয়াশ খেতে পেঁপের মতো। পশ্চিমবঙ্গের দার্জিলিং পার্বত্য অঞ্চলে কোয়াশ চাষ হয়। এরপরে 5-4 আছে ফাঁদি কথার অর্থ কী? এর উত্তরটি হলো ফাঁদি হলো জালের সুতো দিয়ে তৈরি একটা খোপ। একটি জালে অসংখ্য ফাঁদি থাকে, বিভিন্ন জালে এগুলি বিভিন্ন আকারের হয়। এরপরে 6 দাগে আছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। 6 দাগের এক আছে তোমার জেলার সদর শহর কোনটি? এখানকার 3টি বিখ্যাত জিনিসের নাম লেখো। তোমরা তোমাদের নিজেদের জেলার সদর শহরের নাম বলে দেবে এবং হচ্ছে সেখান থেকে তোমাদের হচ্ছে বিখ্যাত জিনিসগুলির নাম বলে দেবে। যেমন হচ্ছে বলে দিচ্ছি, এই ধরো এখানটা হচ্ছে আমাদের জেলা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, আর যার সদর শহর হচ্ছে ডায়মন্ড হারবার। আর হচ্ছে বিশেষ বিশেষ বৈশিষ্ট্য হলো যেমন হচ্ছে হুগলি নদীর মোহনার কাছে শহর, মৎস্য বিক্রয় কেন্দ্র রয়েছে, যেমন চিংড়িখালের দুর্গের ভগ্নাবশেষ আছে, পর্যটন কেন্দ্র ইত্যাদি। এরপরে 6 দিয়েছে সার কি, একটি জৈব ও একটি অজৈব সারের নাম লেখো। এর উত্তরটি হলো সার মাটির উর্বরা শক্তি বাড়িয়ে ফসল উৎপাদন বৃদ্ধি করার জন্য মাটিতে যে সব জৈব ও অজৈব উপাদান প্রয়োগ করা হয় তাকে সার বলে। একটি জৈব সারের উদাহরণ হলো যেমন হচ্ছে গোবর সার, এবং একটি অজৈব সারের উদাহরণ হলো যেমন হচ্ছে Urea, ammonium nitrate, ammonium sulphate, potash এগুলি থেকে তোমরা যে কোনো একটি বলে দেবে। এরপরে 6 থেকে 3 আছে, তরাই অঞ্চলে চা চাষ ভালো হয় কেন? এর উত্তরটি হলো, চা চাষের জন্য জল দাঁড়ায় না এমন ঢালু জমি লাগে। এছাড়া আবহাওয়া ঠান্ডা থাকা দরকার হয়। তরাইয়ের একটা বিরাট অঞ্চল পর্বতের পাদদেশ থেকে সমতল ভূমি পর্যন্ত ঢালু, যেখানে জল দাঁড়ায় না, আবার খুব গরমও নয়। এই আবহাওয়ায় চা খুব ভালো হয়। এরপরে 7 থেকে আছে নিচের প্রশ্নের ব্যাখ্যামূলক উত্তর দাও। সবুজ বিপ্লব কি? সবুজ বিপ্লব ঘটানোর জন্য কী কী পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল? সবুজ বিপ্লবের কুফলগুলি লেখো। এর উত্তরগুলি হলো, সবুজ বিপ্লব কি? এটা হবে 1960-এর দশকে ভারতীয় কৃষিতে যে ব্যাপক উৎপাদন বৃদ্ধি ও আমূল পরিবর্তন ঘটে তাকে সবুজ বিপ্লব বলে। এরপরে প্রশ্নটা যেটা আছে, সবুজ বিপ্লব ঘটানোর জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল? এর উত্তরটা তোমরা এটা বলে দেবে যে কারণটা উচ্চ ফলনশীল বীজের ব্যবহার বৃদ্ধি, রাসায়নিক সার ও কীটনাশকের ব্যাপক ব্যবহার, ডিপ টিউবওয়েল বসিয়ে জলসেচের ব্যবস্থা, কৃষিজ যন্ত্রপাতি ব্যবহার প্রভৃতি কারণে ভারতীয় কৃষিতে উৎপাদন বৃদ্ধি পেতে থাকে। এরপরে যেটা আছে, সবুজ বিপ্লবের কুফলগুলি লেখো। এর উত্তরটি হলো, সবুজ বিপ্লব ঘটার কিছুকাল পর থেকে এর কুফল বোঝা যেতে থাকে। যেমন এক, বেশি রাসায়নিক সার ব্যবহারের ফলে জমির উর্বরতা হ্রাস পায়। 2, রাসায়নিক কীটনাশকের ব্যবহারে জমির বন্ধুর পোকারা মারা যায়। 3, ডিপ টিউবওয়েল এল দিয়ে অধিক জল তোলার ফলে মাটির নিচে জল সংকট দেখা দেয়, বহু ডিপটিউবওয়েলে জল ওঠা বন্ধ হয়ে যায়। তাহলে আজকের ভিডিওতে আমরা পঞ্চম শ্রেণী poribesh বিষয়ে যে 9 নম্বর প্রশ্নপত্রটা ছিল তা সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।